আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ঠিক এই মুহূর্তে অবস্থান করছি দুর্দান্ত সুন্দর একটা জায়গাতে। আর বরাবরই আমার এরকম জায়গাগুলো আসলে ভালো লাগে, তো আমি আসি। আর আজকে হচ্ছে বারো জুলাই দুই হাজার চব্বিশ, রোজ শুক্রবার। তো শুক্রবারের বিকালটা একটু মজাতেই কাটে, ঠিক তেমনই আজকেও বেশ মজাতে কাটতেছে। আর আমার সাথে আরেকজন আছে, not only আমি একা, ওই যে ইমারত আছে, ও আর আমি মূলত আছে। আজকে আমরা আসলে বের হয়ে গেছি। তো পিছনে আমরা দেখতে পাচ্ছি যে পানির বেশ একটা স্রোত, ওই পাশ থেকে পানি হচ্ছে, ওই পাশ থেকে পানি এই পাশে যাইতেছে। এই পাশটাতে হচ্ছে নদী, ওই দিকটাতে হচ্ছে নদী। সরাসরি একদম নদী থেকে চক হয়ে পরে এই পাশে একটা চক আছে, ওই চকটাতে হচ্ছে পানিগুলো যাচ্ছে। আর এত সুন্দর একটা মনোরম পরিবেশ, যেটা আসলে এক্সপ্লেন করার মতো না। যারা এরকম জায়গাতে আসবে তাদেরকে তাদের আসলে বলতে হবে না যে কত সুন্দর জায়গাটা। তো দেখতে পাচ্ছি এই যে স্রোত দেখা যাচ্ছে। যাই হোক, আমরা হচ্ছে একটু পরে হচ্ছে মাগরিবের আজান দিবে, আমরা কিছুক্ষণের মধ্যে হচ্ছে এই জায়গা থেকে লিভ নিব। সো দেখা হবে আবার নতুন কোনো জায়গায়, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।